প্রভু আমাই নাও না তুমি সোনার মদিনা পুরোনো করে দাও না আমার মনে রে প্রভু আমাই নাও না তুমি সোনার মদিনা পুরোনো করে দাও না আমার মনে রে বাসোন করে দাও না আমার মনে বাসনা মনে বড় আশা ছিল দেখব কাবা ঘর দেখব নবীর রওজা যে ঠাই জার জার মনে বড় আশা ছিল দেখব কাবা ঘর দেখব নবীর রওজা যে ঠাই দে জার জার রাতে দিনে শুধু আমার এই তো কল্পনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমাই নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু প্রভু নাও না তুমি মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা দেখবো আমি হেরা গুহার যথা থাকতো না বিধান সালাম দিলেন আল্লাহ খাদি যারো পানে দেখবো আমি বিধানে সালাম দিলেন আল্লাহ তালা খাদি পানে ধন্য হলো তাদের জীবনশীল যত কামনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমাই নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা আবু বকর মরালি দিনের পতে লড়ে নবীর সাথী হয়ে তারা জীবন গেল গড়ে আবু বকর মোরালি দিনের পথে লোড়ে নবীর সাথী হয়ে তারা জীবন গেল তারা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা ପୂର୍ଣ୍ଣ ପରେ ଦଉନା ପୂର୍ଣ୍ଣ ପରେ ଦଉନା ଆମର ମନରେ ବାସନା ପୂର୍ଣ୍ଣ ପରେ ଦଉନା ଆମର ମନରେ ବାସନା ପୁରଣ ପରେ ଦଉନା ଆମର ମନରେ ବାସନା ପୂର୍ଣ୍ଣ କରେ ଦଉନା